এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, এই দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন নিশ্চিত সকল ইচ্ছা পূরণ করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আসর নামাজের পর আদায় করার পর 10 বার এই দোয়াটি পড়ুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আলোচনা শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। প্রশ্নটি হলো, কন্যা শিশু বিছানায় পেশাব করার পর তা শুকিয়ে গেলে তার উপর শয়ন করলে শরীর নাপাক হয়ে যাবে কি? আর উক্ত বিছানা না ধুয়ে তার উপর সালাত আদায় করা যাবে কি? এর সমাধান কি রয়েছে কিতাবের মধ্যে? আসর নামাজের পর দোয়াটি পড়ে যা চাইবে তাই পাবে ইনশাআল্লাহ আজ্জা। আসরের নামাজের পর দোয়াটি পড়ে রিজিক চাইলে আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান চাইলে আল্লাহ তাআলা সম্মান দিবেন, নেককার সন্তান চাইলে সন্তানের প্রয়োজন হলে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে নেককার সলেহ সন্তান দিবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা প্রথমত দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। শুনলে অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস যারা শুনবে তাদেরকে শয়তান ধোঁকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে দোয়া করা থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, রহমাতুল্লিল আলামিন নবীজির উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন, আমাদের অভাব অনটন দূর করে দিন। আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। আমরা অনেকেই মহান আল্লাহর কাছে চাওয়ার এবং তাকে ডাকার বা তার কাছে দোয়া করার যোগ্যতা হারিয়ে ফেলেছি। অথচ মহান আল্লাহর নির্দেশ, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। দলিল সূরা মুমিন আয়াত হচ্ছে 60। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে তখন আমি আল্লাহ তার ডাকে সাথে সাথে সাড়া দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা বাকারা আয়াত হচ্ছে 186। দোয়ার সংজ্ঞা ও প্রকার। দোয়া অর্থ নিরুপায়ভাবে মহান আল্লাহর কাছে নিজেকে নিবেদন করা এবং তার কাছে সাহায্য ও মঙ্গল কামনা করা। পারিভাষিক অর্থে দোয়া দুই প্রকার। দোয়াই ইবাদত, অর্থাৎ সব ইবাদতই এক ধরনের দোয়া, এবং দোয়াই মাসআলা, অর্থাৎ কোনো কিছু মহান আল্লাহর কাছে প্রার্থনা করা। সুবহানাল্লাহ।
দোয়ার গুরুত্ব শুনুন। তিরমিজি শরীফের হাদিস, হাদিসের মধ্যে আছে, পবিত্র হাদিসে দোয়াকে মুখুল ইবাদত বা ইবাদতের মগজ বলা হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে, তার জন্যই রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। দোয়ার বরকতে মানুষের জীবনের গতিপথ বদলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া হায়াত বৃদ্ধি পায় না। তিরমিজি শরীফের হাদিস। এই অত্র হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। তকদির পরিবর্তন হয় না, তবে তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। বেশি বেশি দোয়া করলে আল্লাহ তাআলা তকদির পরিবর্তন করে দেয়। আর বেশি বেশি নেক আমল করলে হায়াত বাড়ে, আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুনুন একটু কষ্ট করে, যাদের দোয়া কবুল হয় তাদেরকে কখনো কষ্ট দিবেন না, তাদের কাছ থেকে দোয়া নেবেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে কতিপয় ব্যক্তিদের দোয়া কবুল হওয়ার সুসংবাদ পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী মানুষের দোয়া কবুল হওয়া অসম্ভবীয়, অবশ্যই কবুল হবে, ফেরত দেওয়া হবে না। তার মধ্যে 1 নম্বর হচ্ছে পিতামাতার দোয়া, 2 নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া, আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করে নেন, এবং 3 নম্বর হচ্ছে মাজলুমের দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া, দোয়া করতে দিয়ে আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না, যদি সে হালাল খাদ্য খেয়ে থাকে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। এই তিন শ্রেণীর ব্যক্তিকে কখনো কষ্ট দিবেন না। এছাড়াও অসুস্থ জনের দোয়াও কবুল হয়, অসুস্থ জনকে ক্ষমা করা হয় ও মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হাদিসে এই সম্পর্কে কি রয়েছে শুনুন, ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসে আছে, কোন অসুস্থ ব্যক্তির কাছে গেলে তার কাছে নিজের জন্য দোয়া চাওয়া, তার কাছে গিয়ে নিজের জন্য দোয়া চাওয়া, যে তুমি আমার জন্য একটু দোয়া করো, আমি বিপদে আছি, আমার জন্য একটু দোয়া করো। কেননা অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়া বা মিনতির করার মতোই। সুবহানাল্লাহ, ফেরেশতার দোয়ার মতোই। ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, আর ওই অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। তো আমরা তার জন্য দোয়া করব এবং তার কাছে আমরা দোয়া চাইব ইনশাআল্লাহ। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর নেওয়া, এটা সুন্নাহ, এটা আদর্শ, নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। অন্যদিকে অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলেও ওই দোয়া কবুল হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার কোনো ভাইয়ের জন্য তার পেছনে অনুপস্থিতিতে আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে ফেরেশতা ওই দোয়া কবুলের জন্য সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ, ফেরেশতারাও দোয়া করে। কান্নাকাটি করে দোয়া করলে নিজের জন্য আপনারা দোয়া করবেন, ওই দোয়াও কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যাদের দোয়া কবুল হয় না, জেনে রাখা ভালো। যেসব কারণে দোয়া কবুল হয় না তা হলো 1 নম্বরে পানাহার ও পোশাক হালাল না হওয়া, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। পোশাক হালাল হতে হবে, খাদ্য হালাল হতে হবে, তাহলে দোয়া কবুল হবে, আমল কবুল হবে। 2 নম্বরে দোয়া ইখলাস ও নিষ্ঠাহীনতা, একনিষ্ঠতা না থাকা, মনোযোগ না থাকা। 3 নম্বরে রক্তের বন্ধন ছিন্নকারী দোয়া কবুল হয় না, নাউজুবিল্লাহি মিন জালিক। 4 নম্বরে গুনাহ করা ও গুনাহে অবিচল থাকা, গুনাহ করে আবার গুনার মধ্যে অবিচল থাকে। 5 নম্বরে দোয়ায় অমনোযোগী হওয়া। 6 নম্বরে দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো করা যাবে না, মনে রাখবেন। 7 নম্বরে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা ইত্যাদি। এগুলোর কারণে দোয়া কবুল হয় না। তো এগুলো পরিহার করুন, অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এছাড়াও ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, 10 বিষয়ে তোমাদের অন্তর মরে গেছে, সুতরাং তোমাদের দোয়া কিভাবে কবুল হবে বলো? অনেকে বলেন দোয়া দ্বারা কি হয়, কি পেলাম আমি? অনেকে দোয়ার প্রয়োজনীয়তা অস্বীকার করে, দোয়ার স্থানকাল নিয়ে বিতর্কে জড়ান। তবে দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহর ইচ্ছারও তাৎপর্য আছে। তিনি বলেন, তোমরা ইচ্ছা করলেই কিছু চাইতে পারো না, যদি মহান রব আল্লাহ তাআলা ইচ্ছা না করেন। সূরা তাকবীর আয়াত হচ্ছে 29। কাজেই দোয়ার পদ্ধতি ও আদব জেনে নেওয়া ধর্মের অত্যাবশ্যকীয় বিষয়। মহান আল্লাহ সবার দোয়া কবুল করুন, আমিন। তো প্রিয় দিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত আপনারা দোয়া সম্পর্কে জেনেছেন। এখন শুনুন কিভাবে আসরের নামাজের পর আমলটি করবেন, কিভাবে আপনারা আসর নামাজের পর আমলটি করবেন। আর সঠিক নিয়ম যদি জানতে চান তাহলে একটু কষ্ট করে শেষ পর্যন্ত শুনতে হবে। মনে রাখবেন, শয়তান আপনাকে শুনতে দেবে না, কারণ শয়তান তো জানে আপনি যদি সঠিকভাবে শুনতে পান, আপনার আমলটি শিখবেন, আমলটি করবেন। আর এই আমল সম্পর্কে তো নবীজি কসম করে বলেছেন, এই দোয়া সম্পর্কে তো নবীজি কসম করে বলেছেন যে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তাই আপনাকে ছলে বলে কৌশলে মনোযোগ নষ্ট করার চেষ্টা করবে, আপনি সেদিকে তাকাবেন না, শয়তান ধোকায় পড়বেন না, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আমলটি করার নিয়ম শুনুন। আপনি যখন থেকে আমলটি করবেন, আসর নামাজ প্রথমত আদায় করবেন। যারা পুরুষ আছেন চেষ্টা করবেন জামাতবদ্ধ হয়ে আসরের নামাজ মসজিদে গিয়ে আদায় করতে। যদি কোনো সমস্যা থাকে ভিন্ন কথা, একাকী আদায় করে নেবেন। আর যারা মহিলা আছেন, তিনি মা বোনেরা আপনার ঘরের মধ্যে উত্তম রুজু করে খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে আসরের নামাজ আদায় করে নেবেন। আসর নামাজ আদায় করার পর আপনি সবসময় যে ওজিফাগুলো করেন, যে আমলগুলো করেন, সে আমলগুলো করবেন, সে ওজিফাগুলো পড়বেন, যে ওজিফাগুলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় প্রত্যেক ফরজ নামাজ পড়ে পড়তেন, সেগুলো আদায় করে নেবেন, চেষ্টা করবেন আদায় করার। তো তারপর আমলটি করবেন মোনাজাতের পূর্বে। প্রথমেই দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, সম্মান বৃদ্ধি হয়, রিজিক বৃদ্ধি হয়, সুস্থতা জীবন লাভ হয়। দুরূদ পড়লে বিপদ আপদ দূর হয়, দুরূদ পড়লে আল্লাহ খুশি হয়, দুরূদ পড়লে দোয়া সাথে সাথে কবুল হয়, নতবা চূড়ান্ত অবস্থা থাকে। তো দুরূদ পড়বেন মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে এভাবে পড়বেন। আমার সাথে একবার পড়ুন, 10টি গুনাহ মাফ হবে, 10 গুণ সম্মান বৃদ্ধি হবে, 10টি রহমত নাজিল হবে, 10টি নেকি দান করা হবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে দুইবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহর আমল অত্যন্ত দামি আমল। আস্তাগফিরুল্লাহ সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। কি ওয়াদা করেছেন? ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, রিজিকের প্রয়োজন হলে রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন, বৃষ্টি প্রয়োজন হলে বৃষ্টি দিবেন, জীবনে গুনাহ মাফ করে দিবেন, জান্নাত দান করবেন, নদী নালা প্রবাহিত করবেন, অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে সমৃদ্ধিশালী করবেন। আপনার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিবেন। এছাড়াও অন্য কোনো বর্ণনায় আছে যে ইস্তিগফার করে আল্লাহ তাআলা শরীরের শক্তি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা নিজে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই অত্র আয়াতগুলোর মধ্যেই আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তিগফারের সম্পর্কে। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তিগফার করলে তিনটি পুরস্কার দান করবেন। 1 নম্বর পুরস্কার, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন। 2 নম্বর পুরস্কার হচ্ছে সকল ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। 3 নম্বর পুরস্কার হচ্ছে আমার নবীজি বলেন, অকল্পনীয় থেকে রিজিকের ব্যবস্থা হবে, গায়েবী সাহায্য পাবে, সে যে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা ইস্তিগফার পড়ব কতবার? 100 বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারপর আমরা দোয়াটি 10 বার পড়ব। আপনারা কি করবেন? দোয়াটি 10 বার পড়বেন। যে দোয়াটি সম্পর্কে নবীজি শপথ করে বলেছেন দোয়া কবুল হবে, দোয়াটি হলো ইসমে আজম। আমরা সবাই জানি ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে না। অত্যন্ত দামি আমল দোয়া ইসমে আজমের আমল। যে দোয়াটি 10 বার পড়বেন, শুনুন, আমি একবার বলতেছি, খেয়াল করে শুনবেন। মুখস্থ করতে না পারলেও দেখে দেখে হলেও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উচ্চারণটা দেখে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থটি শুনুন, চমৎকার অর্থ। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। 10 বার দোয়াটি পড়ার পর শেষে আবারও দুরূদ ইব্রাহিম পড়বেন। একবার পড়লেই হবে ইনশাআল্লাহ, মহব্বতের সাথে পড়বেন। এই নিয়মে আমলগুলো করার পরে তারপর শেষে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। বিশ্বাস রাখবেন যে আমি ইসমে আজমের মাধ্যমে দোয়া করতেছি, আমার দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন। এই বিশ্বাস রেখে দোয়া করবেন। বিশ্বাস করবেন যে আমার নবীজি বলেছেন দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করেন। আমার নবীজি বলেছেন যে, যে ব্যক্তি দোয়া করবে দুহাত প্রসারিত করে, আল্লাহ তাআলা তার সে দুখান হাত খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। বিশ্বাস রেখে দোয়া করবেন, মনোযোগ সহকারে দোয়া করবেন, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া কবুল হবেই হবে। আপনার যে আমলটি করবেন, আমলটি কদিন করতে হবে শুনুন। আমলটি আপনারা একটানা 3 দিন করার চেষ্টা করবেন, একটানা 3 দিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, চাইলে আপনি তার চেয়েও বেশি দিন করতে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তবে মনে রাখবেন, যদি আপনার হাজত পূরণ না হয়, যতদিন আপনার হাজত পূর্ণ না হবে, দোয়া কবুল না হবে, আপনি আমলটি ছাড়বেন না, আমলটি করতে থাকেন, অবশ্যই আপনার হাজত পূর্ণ হবে। অনেকে অভিযোগ করে আমাদের আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না। শুনেন, আমলটি কবুল হওয়ার পূর্ব শর্ত কি? শুনুন, আমলটি কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। হারাম থেকে বেঁচে থাকলেই আপনার আমল কবুল হবে, দোয়া কবুল হবে, অন্যথায় নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমরা প্রশ্ন উত্তরটি শুনে নেই। প্রশ্ন কি? কন্যা শিশু বিছানায় পেশাব করার পর তা শুকিয়ে গেলে তার উপর শয়ন করলে শরীর নাপাক হয়ে যাবে কি? আর উক্ত বিছানা না ধুয়ে তার উপর সালাত আদায় করা যাবে কি? এর সমাধান কি? শুনুন কষ্ট করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এর উত্তর হচ্ছে, পেশাবে সিক্ত বিছানা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর তাতে শয়ন করলে কাপড় বা দেহ নাপাক হবে না। কাপড় বা দেহ কি হবে না? নাপাক হবে না। কিন্তু মনে রাখবেন, নাপাক বিছানায় শুয়ে ঘেমে গেলে, নাপাক বিছানায় শোয়ার পরে তারপরে যদি আপনি ঘেমে যান, ঘেমে গেলে এবং পেশাব যুক্ত বিছানাকে সিক্ত করলে দেহ নাপাক হবে, এটা অবশ্যই মনে রাখবেন। আবার বলতেছি, নাপাক বিছানায় শুয়ে ঘেমে গেলে এবং পেশাবযুক্ত বিছানাকে সিক্ত করলে দেহ নাপাক হবে। মনে রাখবেন, সালাতের জন্য স্থান পবিত্র হওয়া শর্ত। অতএব পেশাবযুক্ত বিছানার উপর আলাদা কাপড় বা মুসল্লা বিছিয়ে তাতে সালাত আদায় করা যাবে, সালাত আদায় করা যাবে। তবে সর্ব অবস্থায় অধিকতর পবিত্র স্থানে সালাত আদায়ের চেষ্টা করতে হবে, চেষ্টা করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আমার সাথে। তো আপনারা সকলে আল্লাহ তাআলার শুকর আদায় করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিন। শেয়ার করলে অসংখ্য মানুষ শিখতে পারবে। আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।